সেটা আপনি বলবেন না, সেইটা অনুযায়ী আপনার রেট ধরা হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে আধা ঘন্টায় একরকম আর এক ঘন্টায় এক।
হ্যাঁ, আর এক ঘন্টায় একরকম, দুই ঘন্টায় আর এক রকম, আর সারা রাত থাকলে আর এক রকম।
আপনারা কি আচ্ছা সারা রাত থাকলে কত?
সারা রাত থাকলে দুই হাজার,
আর এক ঘন্টা থাকলে?
এক ঘন্টা করলে পাঁচশো।
আচ্ছা, আর কম নাই এর?
না না,
একটু কম নিয়েন।
না, এর থেকে কম হবে না।
পাঁচশোর কম নেই।
পাঁচশোর কম নাই?
না,
আপনারা কি এই কাজই করেন না অন্য কোনো কাজ করেন?
আমরা এই কাজই করি, এটা আমগো
উম, এই কাজই করি।
আচ্ছা, বাসায় যাওয়া যাবে নাকি হোটেলে?
পেশা।
সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনি বাসায় নিয়ে গেলে বাসায় যাব, আর না হলে হোটেলে।
আমরা আপনাদেরকে নিয়ে যাব নাকি আপনারা আপনাদের পছন্দের জায়গা আছে?
না।
আপনারা নিয়ে যাবেন।
আগে যে ভাইয়ের সাথে কথা বলছিলাম এই সেই রনি ভাই।
আচ্ছা খারান ভাই, খারান ভাই, এক সেকেন্ড এক সেকেন্ড।
রনি ভাই কি অবস্থা, ভালো আছেন না?
ভালো।
এই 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 সেই রনি ভাই, এই কাঠের রনি ভাই।
হ্যাঁ, এই যে কাটে কাঠের রনি ভাই।
আচ্ছা, এই ফ্লাইওভারের ভিতরে ওই যে ওই ওই কাঠ পাইছিলেন না রনি ভাইয়ের, এই রনি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রনি ভাই।
রনি ভাই, তো কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি ভাইয়া। কিন্তু আপনারা এটা তো অ্যালাউ না ভাইয়া।
ভালো। এলাও না, ঠিক আছে, সমস্যা নাই। আমরা হচ্ছে একটু ইয়া করতেছি, এটা ইয়া কাজ করার জন্য আমরা একটু ইয়া এর জন্য আসছি আর কি, ভিডিও করতেছি।
আচ্ছা, ক্যামেরা সরাইলে আপনার সুবিধা হয়?
ক্যামেরা সরালে একটু।
আচ্ছা, আমরা ক্যামেরা সরাই দিচ্ছি।
আচ্ছা, ক্যামেরা সরা দিছে।
যাই হোক, তো রনি ভাই
আচ্ছা
হুম।
কেমন কেমনে কি, কত কেমনে কি দিতে হবে নি?
কীরকম আইটেম চান?
আমরা তিনজনই যাব, ঠিক আছে? তো হ, এখন বাসায় নিতে চাচ্ছি না, আপনি কি কোনো ব্যবস্থা করে দিতে পারবেন?
তিনজন যাবেন?
কার্ডে তো কার্ডে তো লিখছিলেন সকল কথা ফোনে হবে, সব ধরনের সুযোগ সুবিধা আছে, কেমনে কি?
ব্যবস্থা বলতে কেমনি কি এখন মনে করেন আমার কাছে দুইটা আছে, আর দুইটা বাসায় আছে, বাসায় গেছে, আর চারটা আমি পাঠাইছি এক জায়গায়, ওরা ব্যস্ত সবাই।
হুম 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 কাজে আছে।
এখন বর্তমান বর্তমান দুইটা আছে, দুইটা যদি বলেন তাহলে দুইটা, আপনার তিনজন লোক। হুম।
হ্যাঁ, তিনজন, আরেকটা লাগবে তাহলে, আনতে পারবেন?
আর একটা লাগবে। আচ্ছা, না না আর একটা হবে না।
আচ্ছা রনি ভাই, এটা শুনেন শুনেন রনি ভাই, একটু ব্যবস্থা করেন, ঠিক আছে, ব্যবস্থা করেন, সমস্যা নেই, ব্যবস্থা করেন।
না, আমি বলতেছি একটু ব্যবস্থা করেন, একজন আছে কোচিং ভাই।
আপনারা ভাই চাইলে সব পারেন, ব্রিজের উপরে কাঠ তো ঠিকই ফলাইতে পারেন।
ইয়ে ইয়েগুলো কিরকম, মানে কি গার্মেন্টস টার্মেন্টসের নাকি স্টুডেন্ট ইউনিভার্সিটি কলেজের স্টুডেন্ট?
না, স্টুডেন্ট, একটা স্টুডেন্ট একটা।
আচ্ছা, স্টুডেন্ট হবে না?
হ্যাঁ হবে তো, না একটা বলছি তো একটা।
স্টুডেন্টও হবে না? আচ্ছা, পেমেন্ট কেমনে কি? হ্যাঁ হ্যাঁ।
হ্যালো ঝুমর, কবিতা কই? একটু আসতো। হ্যাঁ কাস্টমার আছে
কই আছে, কই আছে ভাই?
এই রোডের এই পাশে।
আচ্ছা এটা আমরা যাই, আমরা যাই।
আরে ভাই এত এক্সাইটেড কে, একটু আসতে দাঁড়ান না, আনো।
তুই কি এই পাশে আসোস পশ্চিম দিকে?
আচ্ছা ভাই, একটু আরেকটু কথা বলি। এখন বলতেছে কি যে ফোন কাটছেন?
আচ্ছা আচ্ছা
আচ্ছা, বলতেছি হোটেল ভাড়া কেমনে কি?
হোটেল ভাড়া এটা আপনার কাছে ডিপেন্ড করে, আপনি যেরকম চাইবেন সেরকম।
হ্যাঁ আচ্ছা, মেয়েরা কি সার্ভিস ভালো দেবে নাকি ঝামেলা টামেলা করবে না?
হ্যাঁ সার্ভিস দেবো। না না ঝামেলা তো আমি আপনাদের সব কিছুই
ভেতরে যেতে অনেক সময় করে।
আচ্ছা আচ্ছা রনি ভাই দেখবেন, আমরা দেখি
করে দেবো।
হুম, আচ্ছা চলেন যাই।
মেয়ে দেখি ভাই আগে। আয় না
আচ্ছা আমরা আপনি যদি এই ক্যামেরা করতেছেন সমস্যা হবে না কিন্তু।
না না, ক্যামেরা না, ক্যামেরা
না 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 ভাই, এটা আমরা নিজেরাই,
এটা কি সমস্যা কি?
আর লাইট লাইট ভাই লাইট।
এটা লাইট এমনি। আচ্ছা, এখানে ডাক দেন, আমরা ওই দিক নামবেন।
ওই আসিস তোরা?
হ্যাঁ আছি।
আচ্ছা পাইছো?
এই যে
হাই, কি অবস্থা? ভালো আছেন?
হ্যাঁ জি ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, কেমনে কি পরিচিত?
বলে নাই, বলস নাই?
হ্যাঁ বলছি তো,
তাহলে আবার জিগাই কেমনে কি?
আচ্ছা, আমি হলো ভাই, আমি এটারে নিতে চাচ্ছি।
বলছিলাম ভাইয়া।
ভাই আপনি কোনটা নেবেন? কামরুল ভাই আপনি একটা, রবিন ভাই?
আমি একটা নিলে হইলো ভাই, আমার সমস্যা নেই।
না না, আমার লাগবো না, আপনারা ইয়ে করেন, আপনি দেওয়ার পর আপনারা দিয়ে।
নে- আচ্ছা, যে আসতেছে তাহলে আপনি ওটা নেন।
হ্যাঁ
হ্যাঁ, নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা রনি ভাই,
আচ্ছা, কার কত কেম
হইছে কত করে?
ভাই কোনটার কত রেট রনি ভাই?
ভাই কার কত কেমনে কি দেবেন?
তো বলো না একটা কথা কি ভাইয়া, আপনাদেরকে মনে করেন এর যদি এর যদি লন
হুম
হুম
তাহলে আপনার দুই হাজার টাকা পড়বে,
হুম
হুম
আর এর যদি লন তাহলে পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো। আচ্ছা,
কারণ কি স্টুডেন্ট আর এ হচ্ছে অফিসে কারণ
এ কি নতুন আসছে নাকি?
এটা নতুন আসছে, এটা অনেকদিন কাজ করছে আমার সাথে।
আচ্ছা আচ্ছা, আহ, তাহলে ভাই কোন জায়গা নেবেন?
হ্যাঁ কোন জায়গা একটা হোটেলে আরেকটা ফোন দেবো কি?
আর দেখেন তো কথা বলে। ভাই সিকিউরিটির কি অবস্থা?
দাঁড়ান দাঁড়ান একটু ভাইয়া ওয়েট করেন।
হ্যাঁ,
আরে সব ভালো আছে, চিন্তা করেন না।
না ভাই, তারপর আমাদের একটু সিকিউরিটির প্রয়োজন হয় বুঝছেন।
হ্যালো রাব্বি, কই আছো?
এই জায়গায় আসছেন এগুলা করতে, তাতে ভয় লাগে নাই। আর
হুম।
রুমে কি ওই যে
হচ্ছে সিকিউরিটির চিন্তা ভাবনা করেন।
উম, বাইরে বোর কাছে গেলে বউ খালি পেঁচাল পারে, বিভিন্ন রকম ধান্দাপাতি, ভাল লাগে না।
গেস্ট আসছে বুঝছিস কি? তোর কি রুম খালি আছে?
এক জিনিস কত ভাল লাগে।
আরে হ, রাত বেড়ে যাবে।
আচ্ছা বুকিং হয়ে গেছে গা। আচ্ছা তোর সাথে পর কথা বলতেছি। হ্যাঁ গেস্ট আছে তো।
আরে মমিনের ওখানে ফোন দে, মমিনের ওখানে।
এই রে তোর আমগো পাশে যেটা, এটা তোর রুম বুকিং সব
এখন তাহলে কোথায় নেবেন?
এখানে ফ্রি আছে সব কিছু।
মানে হোটেল কোনটায় নেবেন?
হোটেল নেওয়া যাবো না এখন, তো হোটেলের ব্যবস্থা নাই।
তাহলে কোথায় করতে?
রাত তো এখন বারোটা বেজে গেছে গা।
তো এখন কি বাইরে কাজ করব?
হ্যাঁ
এ যা বাইরে না তো মমিনটা ফোন দে।
বাইরে কাজ করব।
একটু ব্যবস্থা করো, এখন আসছে এরা কষ্ট করে।
আচ্ছা
আচ্ছা যাই হোক, এখন ওই যে তাহলে ভাই এক কাজ করি, আমাদের ওই ওইখানেই নিয়ে যাই।
কি তাহলে কি আমাদের ওইখানে নেবেন? ভাই এরা কি আমাদের এখানে যাবে?
তা আমাদের ওইখানে নিয়ে যাই, আমাদের ওইখানে যাইবো, আমাদের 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 যে ইয়ে আছে ওইখানে যাইবো, আমাদের গেস্ট হাউস আছে,
হ্যাঁ গেস্ট হাউস আছে,
হ্যাঁ
আমাদের গেস্ট হাউস আছে।
প্রবলেম হবে না তো?
তারা চাইবো কিন্তু আপনার সিকিউরিটি
না না কোনো ঝামেলা নেই, আপনি সহ আপনি সহ সাথে যাবেন, সমস্যা নেই।
গাড়ি আনছেন?
গাড়ি আছে, গাড়ি
হ্যাঁ, গাড়ি আছে, বাইক
আচ্ছা
আছে, গাড়ি আছে।
আছে।
তাহলে সমস্যা নেই, চল।
আচ্ছা
কি
হ্যাঁ
আচ্ছা, তাহলে আর একজনকে একটু কল দেন, ওই চুমকি চুমকি না করে করলেন।
এই যে ভাইয়া আগেই বলতেছি, পেমেন্টের বিষয়ে যদি আপনারা ঝামেলা করেন আমার কিন্তু ভাই,
হুম হুম। না ভাই, পেমেন্টের ঝামেলা না, বিষয়টা
না না
আমার কিন্তু
হলো যে
পেমেন্টের ঝামেলা হইবো না, পেমেন্টের ঝামেলা হইবো না।
চিনেনি আপনারা আমি কিরকম লোক।
আচ্ছা বুঝতে পারছি, ফোনে যেটা হয়েছে ওইটাই।
আচ্ছা পেমেন্টের কোনো ঝামেলা হইবো না ভাই।
এখন বলতেছি কি যে আপনার ইয়ে ওখানে যা ওনারা রুমের মধ্যে যা কোনো কাহিনী টাহিনী করবে না তো?
না
না না না না,
পেমেন্ট যা ফিক্সড এটা, এর বেশি তো আর দিতে হবে না কোনো।
সবাই ফ্রি। না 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 এর বেশি বলতে একটু ডিমান্ড আছে, এটা যদি আপনাকে আপনি যদি মজা দিতে পারে
বকশিস চাই।
হুম।
আপনি তাহলে কিছুটা।
খুশি হয়ে যদি কিছু দেন।
সেটা ও আচ্ছা, সেটা আর কি।